অল্প বয়সী 2 দাঁত 4 দাঁত এগুলো ছাগল কালেকশন করবেন, খামারের জন্য সব থেকে পারফেক্ট হবে। একটি বিগ সাইজের সুঠাম দেহের একটি আনকমন একটি ছাগল ভাই।
সঠিক। মাশাআল্লাহ, এটা কোন তাকানো চাউনি এবং নিজের যে গেটআপ, আনকমন একটা ছাগল।
জি জি জি, একদম বললাম তো ভাই, ছাগলের জগতে রানী ভাই একটা, মানে সর্বনিম্ন অল্প দামের ভিতর ভালো মানের ছাগল ক্রয় করতে পারবেন আমার কাছে ভাই।
দেখেন সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আমি অবস্থান করছি নাইম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। নাইম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র থেকে আজকে অনেকগুলো সুন্দর মানের ছাগল আপনাকে দেখাবো। তবে ভিডিও শুরুতে নাইম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের এই ভিডিওটি শুরু করব। নাইম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে এবং আপনার মাধ্যমে দর্শকদের মাঝে ভালো কিছু দেখাতে পারলে আমার আরো বেশি ভালো লাগে।
ইনশাল্লাহ ভাই, আমার কাছে আসলে প্রতি সপ্তাহে ইনশাল্লাহ ভালো কিছু দর্শকের জন্য আশা করবেন, আর রেটের দিক দিয়ে একদম সর্বনিম্ন পাবেন।
জি জি জি, আচ্ছা,
কারণ একটাই ভাই বুঝছেন, আর ভালো জিনিসের কিন্তু ভাই শত্রু বেশি হয়।
অবশ্যই,
এটা আমি আর নিজের হাতে প্রমাণ এবং অন্য মানুষেরও বুঝতে পারবে ভালো জিনিসের শত্রু বেশি। কারণ একটা জিনিস, আমি ছাগলগুলা ভালো মানের ছাগল অল্প দামে দিচ্ছি, আমার কিন্তু প্রচুর শত্রু, অনেক বাজে কি অনেক মানুষ বাজে মন্তব্য করে, অনেক বাজে কমেন্ট করে, এদের থেকে দূরে থাকবেন।
জি, আচ্ছা আচ্ছা,
আর ওটা যদি অনলাইনে যদি বিশ্বাস না হয়, আমার খামারে এসে দেখতে পাচ্ছেন আমার চারদিকে খামার, এটা কিন্তু সেটা আমার একটি, আমার খামারে এসে দেখে শুনে তারপরে ক্রয় করবেন, কোনো সমস্যা নাই।
জি
আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চায় তারা ভাই ছাগল তো থাকে না ভাই, বুঝছেন।
জি,
ছাগল আমার ছাগল প্রতি সপ্তাহে মনে করেন 30-35 ছাগল ইনশাল্লাহ সেল করি ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এই জন্য যারা যে ছাগলটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করে আগে অ্যাডভান্স করতে হবে ভাই। অ্যাডভান্স না করলে এটা তার বিশ্বাস পাওয়া যাচ্ছে না, কারণ দর্শক আপনি যে কিনবে সেই একজন, আর আমি কিন্তু আর আচ্ছা আমি একা, আর যে কিনিচ্ছে তারা কিন্তু হাজার হাজার লাখ লাখ মানুষ দেখিচ্ছে।
সবাই ফোন দিচ্ছে। জি প্রিয় দর্শক, কথা বেশি বলবো না, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনার ধারণা চেঞ্জ হয়ে যাবে কেমন কোয়ালিটির ছাগল কেমন দরদামে দেওয়া হয়েছে।
জি এটাই ভাই।
যারা বাচ্চা কিনতে আগ্রহী, বাচ্চার দামে আজকে প্রজনন করানো রানিং ছাগল এবং বিগ সাইজের ছাগল দেখানো হয়েছে। পাশাপাশি বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনার ছাগল ক্রয় করার ক্ষেত্রে বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি রাখবে আমাদের নাইম ভাই। চলুন আজকে ভিডিও করে সুন্দর মানের ছাগলগুলো দেখে নেওয়া যাক। নাইম ভাই, মা বাচ্চা সেটাম নাকি?
জি ভাই, ভাই আকর্ষণীয় একটি মা বাচ্চা সেট আপ নিয়ে আসলাম ভাই।
মাশাআল্লাহ, বাচ্চাটাও কিন্তু বড় হয়ে গেছে।
ভাই বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা পাতা খায়, ভুসি খায়, দুধ খায়, সবকিছুই খাওয়া দাওয়া করে ভাই।
এই দেখেন, খাওয়া দাওয়া শিখে গেছে।
সব দেখাই দেবো, বাচ্চা ধরে নিয়ে এসো। দেখেন কত সুন্দর বাচ্চার মাটা, একদম অল্প বয়সী ভাই, বুঝছেন। এই দেখেন, আলে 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 খা। দেখেন ভাই, দুধও খাবি, পাতা খাবি, ঘাস খাবি, ভুসি খাবি, সবকিছুই খায়।
আসলে
আর বাচ্চাটা কত সুন্দর কালারের দেখছেন ভাই।
বাচ্চা বয়স কেমন চলে ভাই?
ভাই বাচ্চার বয়সটা আপনার 1 মাস প্লাস হয়ে গেছে ভাই, বুঝছেন, 1 মাস প্লাস হয়ে গেছে।
1 মাস প্লাস হয়ে গেছে।
আর প্রথমবার মাটা প্রথমবার প্রেগনেন্ট ছিল ভাই, বুঝছেন, প্রথমবার প্রেগনেন্টে বাচ্চা হয়েছে।
ফার্স্ট টাইম প্রজনন করানো হয়েছে।
দেখেন আমি বাচ্চাটা দেখাই দিই, আল্লাহর রহমতে ভাই, মানে পাঠার কারণে কিন্তু এগুলো হয় ভাই, বুঝছেন। দেখেন পাঠা দেওয়া ছিল একদম ভালো মানের পাঠা, বিটল পাঠাতে ব্রিডিং করানো ছিল।
তার জন্য দেখেন ক্রস বিটের ভিতর থেকে কত সুন্দর কোয়ালিটির ফুল একটা বাচ্চা বাচ্চা আছে, বুঝছেন?
মাশাআল্লাহ, বাচ্চার কোয়ালিটি কিন্তু একবার এ গ্রেডের বাচ্চা আছে।
একদম এ গেটের মানে কি ভাই, অনেক সুন্দর একটি বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না ভাইজান?
ভাই মেয়ে বাচ্চা ভাই।
মাটার বয়স কেমন চলে?
ভাই মাটার বয়সটা সবে মাত্র 2 দাঁত ভাঙছে ভাই, দেখা দাও, এই দেখেন, এই দেখেন দাঁত কেমন ভাঙছে ভাই, একদম অল্প বয়সী।
2 দাঁত। মাশাআল্লাহ, একবারে কম বয়সী কিন্তু।
দীর্ঘদিন যারা হচ্ছে লালন পালন করে বাচ্চা নিবে তাদের জন্য এগুলো ছাগল ভাই।
জি, এই সেট আপনার দরদাম কেমন থাকবে?
ভাই এই সেট আপ আজ রবিবার, প্রতি রবিবার আসলেই তো একদম ধামাকা অফার চলে ভাই, একদম যেটা না বললেই না।
জি জি, আচ্ছা,
এই দুইটা মিলে কোনো দামাদামি চলবে না, বাচ্চার দামে মা সেট মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা, মানে বাচ্চার দামে মা সেট দিয়ে দিব ভাই আজকে,
জি, আচ্ছা, 15,000 টাকা মা বাচ্চা। দর্শক দেখেন, এই মানে একটা বাচ্চা কিনতে গেলে আপনাকে মোটামুটি 12-15 হাজার টাকা খরচ করতে হবে, সেখানে 15,000 টাকায় মা বাচ্চা সেটা পাবেন ভাই।
একদম লাগবে ভাই। জি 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 ভাই, জি ভাই, একদম ভাই রূপসী মানে কি ভাই, চোখ ধাঁধানো একটি ছাগল ভাই।
মাশাআল্লাহ, একবার রূপসী ছাগল দেখতে পাচ্ছি ভাইজান। মাশাআল্লাহ, এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে দেখেই তো বোঝা যাচ্ছে একদম বাঘের মতো, বাঘা তো তার একটি মেয়ে ছাগল, বুঝছেন?
বাঘাতোতা।
মানে একদম অল্প বয়স, ব্রিডিং করানো আছে ভাই, বুঝছেন?
জি, আচ্ছা আচ্ছা,
এটা ব্রিডিংও করানো হয়েছে, অল্প দিন হয়েছে ব্রিডিং করানো, 18 থেকে 20 দিন হয়েছে ব্রিডিং করানো ভাই, বুঝছেন?
কি পাঠা দেওয়া আছে ভাই এটা?
100% তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
এখনো তো দাঁতে নাই।
না না ভাই এখনো দাঁতে নেই, দেখেন দুধের দাঁত, জিনিসের কোয়ালিটি দেখেন ভাই, এই দেখেন দুধের দাঁত, আরে দেখেন গলা কম্বল কালার, এগুলো অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে, আর সুন্দর সুন্দর বাচ্চা বের হবে এটার পেট থেকে ভাই।
মাশাআল্লাহ, দেখেন হাইটে কেমন আছে ভাইজান?
ভাই এটার হাইট বর্তমান আছে আপনার 28 ইঞ্চি ভাই, 28 থেকে 29 ইঞ্চির মতো হাইট হবে, আর আরো বাড়বে ভাই, এগুলো আরো অনেক লম্বা হবে।
28 ইঞ্চি। দেখেন দুই পাশ থেকে মাশাআল্লাহ খুবই সুন্দর, এবং ফার্স্ট টাইম প্রজননও করানো আছে।
খুবই সুন্দর মানে কি ভাই, খামারের সৌন্দর্য এগুলো ছাগল ভাই। জি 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 ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই দরদাম বলতে এটা কোনো দামাদামি চলবে না, ফিক্সড একদম 13,500, মাত্র 13,500 টাকা এই সুন্দর ছাগলটি দিয়ে দিব ভাই।
জি, 13,500। মাশাআল্লাহ। ভাই বিগ সাইজ একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। ভাই একের পর এক এরকম বিগ সাইজের আর সৌন্দর্য রূপবতী সব ছাগল দেখাবো আজকে ভাই।
এটা কোন জাতের ভাই?
ভাই এটা আপনার ময়ূরী ভাই, বুঝছেন? এটা ময়ূরী ছাগল, মানে দেখতে দেখেন ময়ূরের মতনই কিন্তু ভাই, কিন্তু এটা তোতাপুরি জাতের ছাগল, মানে ক্রসবিটের ভিতর খুবই হাই কোয়ালিটির একটা তোতাপুরি ছাগল ভাই।
জি, আচ্ছা আচ্ছা, তোতাপুরি। মাশাআল্লাহ, এক কথা তোতাপুরি ক্রস, তবে কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি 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 ভাই, জি ভাই এটার বয়সটা সবে মাত্র আমি দেখাই দিই ভাই, সবে মাত্র সম্ভবত দাঁত ভাঙছে ভাই, দেখেন সবে মাত্র দাঁত ভাঙছে, সুন্দর করে দেখাই দেন।
ভাইজান এটা বয়স কেমন চলে? জি, এই যে মানে একবারে কিন্তু নিউ অ্যাডাল্ট ছাগল বলা চলে। হ্যাঁ, এগুলো ছাগল খালি হাতে পায়ে বড় হয়েছে, কিন্তু এগুলোতে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে।
জি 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 ভাই, জি একদম ভাই। আর ডবল বডি ছাগল দেখেন, হাত পা কত মোটা মোটা দেখছেন?
সেওটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি, এগুলা দীর্ঘদিন বাচ্চা নিতে পারবে। আর মানে অনেকে যারা নতুন ভাই তারা বোঝে না, তারা মানে ওই যে দেখিচ্ছে 8 দাঁত হয়ে গেছে, তারপরেও দেখিচ্ছে হচ্ছে মানে বড় সড়ো একটু কম দাম দিয়ে পাচ্ছে ওগুলা কিনিচ্ছে, কিন্তু অল্প বয়সী ছাগল কিনলে দীর্ঘদিন বাচ্চা পাবে, কারণ এটা ছাগল কেনার কারণেই তোর পেট থেকে বাচ্চাও কালেকশন করা, বাচ্চার থেকে খামার বড় হবে ভাই।
উৎপাদন করা। জি জি,
এই জন্য সবসময় বলবো আমি, অল্প বয়সী 2 দাঁত 4 দাঁত এগুলো ছাগল কালেকশন করবেন, খামারের জন্য সব থেকে পারফেক্ট হবে ভাই।
সঠিক একটা পরামর্শ নেন ভাই। ভাইজান এটা দরদাম কেমন চাচ্ছেন?
জি ভাই। ভাই দরদাম বলতে ব্রিডিং এর কথাটা আগে বলে দিই ভাই।
জি
এটা হচ্ছে 2 মাসের কাছাকাছি ব্রিডিং করানো, 100% তোতাপুরি পাঠাতে ব্রিডিং করানো। আর এটার হাইট আছে ভাই 30 ইঞ্চি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা দরদাম বলতে এটা কোনো দর্শককে দেওয়া হয়নি চালে ফিক্সড এক দাম নিব ভাই 14,500, মাত্র 14,500।
14,500। আজকে দাম শুনে আমিও অবাক হচ্ছি ভাই। ভাই মাশাআল্লাহ, একটির পর একটি কিন্তু আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, হ্যাঁ, একের পর এক। আমি বললাম তো ভাই, আমার ছাগল একের পর এক চমক থাকবে, আর অল্প বয়সী ছাগল থাকবে, আর দামের দিক দিয়ে একদম দর্শকে বিবেচনা করবে কেমন রেট নাইম ভাই দিয়ে থাকে।
জি জি ভাইজান এটা কোন জাতের মধ্যে পড়ে?
ভাই এটা বাগাতোতা ভাই, বুঝছেন? এটা বাগাতোতার উন্নত ক্রস ভাই, বুঝছেন?
বাঘাতোতা। আচ্ছা একটা কথা ক্লিয়ার করে দিই, বাঘাতোতা মিয়তিতোতা এগুলো কিন্তু সব তোতাপুরি ক্রস।
জি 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 ভাই, 100%।
হ্যাঁ, অনেকে হয়তো বুঝবেন না, কারণ যে যখনই বলা হবে মিয়তি তোতা বা বাঘাতোতা সেটাই আপনার হচ্ছে তোতাপুরি ক্রস।
জি জি, 100% ভাই ক্রস বিট ওগুলো ভাই,
তবে ক্রস বিটের মধ্যে এগুলো কিন্তু বেশ ভালো পার্সেন্ট।
একদম ভালো পার্সেন্টের ভাই।
ভাইজান এটা বয়স কেমন?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিই ভাই, এটার বয়সটা এই দেখেন ভাই, নতুন দাঁত, মানে 2 দাঁত সবে মাত্র, মানে বোঝাই যাচ্ছে না।
জি দুধের দাঁত, দুই দাঁত যাচ্ছে, মানে দুই দাঁত কেবল উঠতেছে, দেখেন দেখলে কিন্তু। জি
অনেকে বলবে দাঁতেই নি, তাও কিন্তু বুঝতে পারবে না দেখেন, কিন্তু সঠিক পরামর্শ দিব ভাই সব সময়।
আচ্ছা আচ্ছা, মানে মাত্র দুই দাঁতে উঠতেছে আর কি। প্রজনন করানো আছে ভাই এটা?
ভাই ব্রিডিং করানো আছে ভাই, একদম 1.5 মাস হয়ে গেছে ভাই, বুঝছেন? 1.5 মাস হয়ে গেছে, 100% আপনার বেলচা তোতা পাঠা দিয়ে এটা ব্রিডিং করানো আছে ভাই।
মাশাআল্লাহ, সেক্ষেত্রে তো কালারফুল বাচ্চা আসার কথা ভাইজান।
একদম মাশাআল্লাহ, অনেক সুন্দর কালারফুল বাচ্চা আসবে, আর হাইটেও ভালো আছে ছাগলটা, 29 ইঞ্চি অ্যাকুরেট হাইট আছে ভাই, 2 দাঁতে।
দুই দাঁতেই। একটা জিনিস মনে রাখবেন, দুই দাঁতে ছাগলের হাইট কেবল শুরু হয়, এরপর 8 দাঁত পর্যন্ত কিন্তু ছাগলের হাইটটা বাড়তে থাকে।
জি জি জি, হাইট বাড়ে ভাই।
এটা দরদাম কেমন নেবেন?
ভাই দরদাম বলতে বাচ্চার দামে একদম ছাগল দিয়ে দিব ভাই 12,500, অনলি 12,500 টাকাতে এটা দিয়ে দিব স্যার, এর ভিতরেই থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, 12,500। বিকাশ খরচ ডেলিভারি চার্জ। ভাই মাশাআল্লাহ, আর বলতে হবে না যে আসলে কোনটা সুন্দর, প্রত্যেকটাই সুন্দর।
জি ভাই,
হ্যাঁ
একদম ভাই দেখেন পুতুলের মতো একটি, টিয়া পাখির মতো একটি মুখের একটি বাচ্চা নিয়ে আসলাম ভাই।
জি মাশাআল্লাহ, আমি আজকে প্রত্যেকটা ছাগল আপনাদেরকে সুপারিশ করতেছি বা রিকমেন্ড করতেছি, প্রত্যেকটা ছাগল শুধু আপনারা দেখেন, কোয়ালিটি এবং দরদামগুলো আপনারাই যাচাই করেন।
একদম ভাই, একদম ভাই।
ভাইজান এটা কোন জাতের মধ্যে?
এটা হচ্ছে তোতাপুরি জাতের একটি মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি জি ভাই।
বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়সটা মানে তৈরি করা, এটা ওই যে 2 মাস 2.5 মাস, এগুলো গেদা বাচ্চা না কিন্তু ভাই, এটা আপনার 5 মাস 5.5 মাস বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নিয়ে আর কোনো টেনশন করতে হবে না যে খাচ্ছে না, ওই দুধ খাবে জন্য ভেবাচ্ছে, গায়ে কিছু নাই হয়ে যাচ্ছে ভেবাতে ভেবাতে, তা করতে হবে না ভাই।
জি
এটা খাওয়া দাওয়া সবকিছু চলবে ভাই, 5.5 মাস বয়স ভাই।
জি, 5.5 মাস বয়স, হিটে চলে আসবে।
জি জি, অল্প দিনে হিটে আসবে।
এটা দরদাম কেমন চাচ্ছেন?
জি জি ভাই, জি ভাই দরদাম বলতে অফার প্রাইস মাত্র 10,500, মাত্র 10,500 টাকা দিয়ে বাচ্চাটি দিয়ে দিব ভাই।
জি 10,500। ভাই মাশাআল্লাহ, বিগ সাইজের কালারফুল একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম বিগ সাইজের আবারও একটি কালারফুল সুন্দর একটি অল্প বয়সী ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা আপনার বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস দেখেন খুবই ভালো মানের, দেখেন কানটা আম পাতা কান আসছে, কালারটা কত সুন্দর, নেসটা দেখেন, আর শিংটা পেছনে কিন্তু ভাই,
বিটলের ক্রস। মাশাআল্লাহ। ছাগলের ক্ষেত্রে লক্ষণীয় বিষয়গুলো হচ্ছে যে আসলে মুখের ফেস পাঞ্চটা কেমন, কানটা কেমন আসছে, লেজটা কেমন, বৈশিষ্ট্য অনুযায়ী কিন্তু এই ছাগলের বিটলের পার্সেন্ট বেশ ভালো আছে।
একদম বৈশিষ্ট্যটা আগে। জি জি জি, শুধু চোখের মার্বেলটা নাই ভাই।
বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়সটা দেখে মনে হচ্ছে আপনার 4 দাঁত তো সবে হয়েছে এরকম কনফার্ম মনে হচ্ছে, কিন্তু এই দেখেন ভাই সবে মাত্র 2 দাঁত। এই দেখেন ভালো করে দেখে দেন, মাত্র 2 দাঁতেই এত সুন্দর কোয়ালিটি হয়ে উঠছে ভাই।
মাত্র 2 দাঁত। হাইটে কেমন আছে ভাই?
ভাই এটার হাইট আছে আপনার 30 ইঞ্চি একুরেট ভাই, বেশি ছাড়া কম হবে না ভাই।
মাশাআল্লাহ, 30 ইঞ্চি যদি এই বয়সে হাইট থাকে সে পর্যায়ক্রমে তো এটা বাড়বে, অনেক বড় হবে কিন্তু।
অনেক যারা হাইটফুল ছাগল মানে করতে চাচ্ছেন তাদের জন্য এই ছাগলটি ভাই
আর এগুলো কালারফুল ছাগল যখন খামারে থাকবে দেখতেও ভালো লাগবে মাশাআল্লাহ।
দেখতে ভালো থাকবে। এগুলার বাচ্চাগুলো হবে ফুটফুটে সুন্দর, লাফাবে বেরাবে, আরো সুন্দর লাগবে ভাই।
প্রজনন করানো আছে ভাইজান?
ভাই বিডিং করানো আছে 2 মাসের উপরে ভাই, 100% বিটল পাঠা যায় বিডিং করানো আছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো? আচ্ছা, এটার দরদাম কেমন নেবেন?
দরদাম বলতে দরদাম দামের দিক দিয়ে এসে আমি বেড়ে যাই ভাই। চাইলে এটা দেখেন এত সুন্দর ছাগল, চাইলে 15-16 চাইলেও কিন্তু মানায়, কিন্তু তা না, অ্যাডজাস্ট, কিন্তু তা না ভাই।
15-16 চাইলেও অ্যাডজাস্ট। জি
এই ভাই ভাই goat farm থেকে সব থেকে কম দামে ছাগল এই নাটোর জেলার ভিতরে একমাত্র এই ভাই ভাই goat farm থেকেই যায় কিন্তু ভাই, আমার খামার থেকে।
জি,
এটার দাম মাত্র 12,500, অনলি 12,500 টাকায় ছাগল দিব।
12,500।
আর অনেকে বিশ্বাস করতে পারে না আসলেও কি ভিডিও যেরকম দাম চাই, অনেকে ফোন দিয়ে বলে ভাই ভিডিও যেরকম দাম চান এই ছাগলগুলাই কি আপনি আসলেও বিক্রি করেন না খালি দেখানোর জন্য? তা না ভাই, আপনি ডাইরেক্টলি আমার বাসায় চলে আসবেন।
আচ্ছা আচ্ছা,
আমার বাসা নাটোর জেলা গুরদাসপুর থানা চাপিলে গ্রাম, আমার বাসায় এসেও নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই।
জি, সেক্ষেত্রে আরো গাড়ি ভাড়া ফ্রি দেওয়া হয়
গাড়ি ভাড়া শুদ্ধ ফ্রি দিব জান, আরো 1000 টাকা করে ডিসকাউন্ট দিব ভাই,
মাশাআল্লাহ। দেখেন তাহলে এটার দরদাম থাকতেছে 12,000, 12,500।
12,500 ভাই।
ভাই আবারও বিগ সাইজের ছাগল, আবারও কালারফুল ছাগল।
জি ভাই, আবারও বিগ সাইজের, আবারও কালারফুল। ওই আগেরটার কিন্তু বোন ভাই, ওইটা একটু ছোট, এটা একটু বড়, মানে দুই বোন ভাই দুইটা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটা?
বয়সটাই সেম, এই দেখেন 2 দাঁত, এই যে আগেরটা ছিল 30 ইঞ্চি আর এটা আছে 31 ইঞ্চি ভাই।
2 দাঁত। আচ্ছা আচ্ছা, মানে এক কথায় এটাও বিটলের ক্রস, একই বয়সী।
জি একই সেম সেম ক্যাটাগরি ভাই।
জি, হাইটে কেমন আছে ভাই?
ভাই এটার হাইট আপনার 31 ইঞ্চি বললাম ভাই, 31 ইঞ্চি অ্যাকুরেট আছে, ডবল বডি, দেখেন কত সুন্দর কালারফুল ভাই।
31 ইঞ্চি। মাশাআল্লাহ। এটা প্রজনন করানো আছে ভাই?
ভাই এটাও বিডিং করানো আছে, এটা হচ্ছে 2.5 মাস হয়েছে ভাই, 2.5 মাস হয়ে গেছে, 100% বিটল পাঠাতে বিডিং করানো আছে।
2.5 মাস হয়েছে
দেখেন কালার দেখেন দুই পাশেই কিন্তু সুন্দর কালার ভাই।
মাশাআল্লাহ। কালারটা কিন্তু দুই পাশ থেকে সুন্দর, পাশাপাশি ছাগলটা সেও ভালো, বৈশিষ্ট্যগুলো বেশ সুন্দর।
জি জি ভাই,
মানে এটা দরদাম কেমন চাচ্ছেন?
জি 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 ভাই। ভাই দরদাম বলতে এটা ওটার থেকে 1000 টাকা বেশি যান, ওটার থেকে 1000 টাকা বেশি বলতে মাত্র 13,500, অনলি 13,500 টাকা দিয়ে দিয়ে দিব।
জি আচ্ছা আচ্ছা, 13,500। দর্শক আজকে যে ছাগল আর যে কোয়ালিটি, আমি মনে করি আজকে সুযোগ ছাগল কালেকশন করার। ভাই কানগুলো তো অনেক বড় বড় ভাই না?
জি ভাই, একদম অনেক বড় বড় মান, কানে কি মানে কি ভাই, দেখেন কত সুন্দর কোয়ালিটির একটি মেয়ে ছাগল নিয়ে আসলাম হরিয়ানাতে, এতক্ষণ কালারফুল দেখাইলাম, অনেকে হরিয়ানা পছন্দ করে, তাদের জন্য এটা হরিয়ানার একটা ছাগল নিয়ে আসলাম ক্রস বিটের ভিতর।
জি আচ্ছা আচ্ছা, বাচ্চা তো না ভাইজান?
ভাই এটা বাচ্চা না ভাই, মানে ধরা চলে বাচ্চা, এই ব্রিডিং করাইছে ভাই, ফার্স্ট টাইম প্রজনন করাইছে ভাই, অল্প কিছুদিন হয়েছে ব্রিডিং করানো, 100% হরিয়ানা পাঠা দিয়ে ব্রিডিং করাইছে ভাই।
আচ্ছা, মানে ফার্স্ট টাইম প্রজনন করানো আছে। মাশাআল্লাহ। আচ্ছা দেখেন ছাগলটা ক্রসের হলেও পাঠা কিন্তু 100 দেওয়া আছে, সেক্ষেত্রে বাচ্চাটা কিন্তু কোয়ালিটি সম্পন্ন বাচ্চা হবে।
হ্যাঁ পাঠা 100 দেওয়া আছে, খামারের ছাগল ভাই, এটা কোয়ালিটি ভাই, ডবল বডির বাচ্চা।
আর যারা ছাগল লালন পালন করেন আপনাদের একটা বিষয় জেনে রাখা উচিত, সব সময় পাঠা কিন্তু 100 দিতে হবে।
জি জি, দুধের দাঁত ভাই, একদম দুধের দাঁত ভাই, খামার উপযোগী জিনিস।
এই দেখেন দুধের দাঁত, একবারে খামার উপযোগী ছাগল। আচ্ছা এটার দরদামটা কেমন চাচ্ছে?
ভাই দরদাম বলতে এটার দাম এটাও 12,500 যান, অনলি 12,500।
12,500।
এটাও যান, সবগুলাই আজকে এরকম, মানে মানে বলার মতো না যে অবিশ্বাস্য রেট আজকে।
নেন ভাই, এটার ক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করে রেট বললেন, এটার কারণ কি?
জি ভাই, ভাই ভাই চিন্তা ভাবনা বলতে ভাই আমি চাই যে দর্শকের কাছে যে চাইলে তো ধরেন আমি একটা ছাগলে 2000 টাকা লাভ করি ভাই, বুঝছেন, যেটা খোলামেলা কথা বলি, একটা হিসাব নিকাশ করি, যেটা 2000 টাকা লাভ করি আর 1000 টাকা আমি ডেলিভারি খরচ বিকাশ খরচ দিয়ে 1000 টাকা যায়, যেটা খোলামেলা কথা বলি, আমার সামথিং কিছু 1800 এরকম টিকে একটা ছাগলে ভাই, এজন্য একটু ভেবে চিন্তে বলতে হয় ভাই।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে আপনার তো হিউজ সেল, প্রতি সপ্তাহে 25 পিস 30 পিস করে চলে যায়, সেক্ষেত্রে পোষা যাওয়ার কথা ইনশাল্লাহ।
একদম জি জি, দর্শক পেয়েও অনেক খুশি ভাই।
মাশাআল্লাহ। তাহলে এটার দাম থাকতেছে 12,000, 12,500।
12,500।
ভাই মাশাআল্লাহ, বিগ সাইজের দুধের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম বিগ সাইজের আনকমন সেরা মানের একটি ভরপুর দুধের একটি ছাগল নিয়ে আসলাম ভাই।
ভরপুর দুধের ছাগল
একদম ভাই দুধের রেকর্ড, প্রচুর রেকর্ড ভাই। আর আনকমন ছাগল কি জন্য বললাম ভাই জানেন, এটা কিন্তু ভাই এই যে কতকগুলো হচ্ছে মুন্ডি আপনার হচ্ছে মানে গরু আছে না, প্রচুর পরিমাণ দুধ হয়, একদম সেম ওই রকম কোয়ালিটির একটি ছাগল কিন্তু ভাই, এটা মুন্ডি।
মাশাআল্লাহ। জি মুন্ডি, শিং থাকবে না। জি জি দেখেন এটা কিন্তু কখনোই শিং হবে না। হ্যাঁ, যারা ছাগল লালন পালন করেন আপনারা অবশ্যই জানেন যে শিং এবং মুন্ডি বলা হয়, যেগুলো শিং থাকে না।
জি শিং হবে না ভাই। জি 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 ভাই,
মাশাআল্লাহ। বিটলের মধ্যে তো না ভাইজান ছাগল?
একদম ভাই বিটলের মতো উন্নত ক্রসবিট ভাই।
জি বয়স কেমন চলে এটা?
ভাই এটার বয়সটা দেখাই দিই, মানে মুখে তো সবগুলো মুখে বললে হবে না, দেখাই দিতে হবে ভাই।
জি
এই দেখেন নতুন 4 দাঁত গিয়ে মানে 6 দাঁতে যাচ্ছে আর কি ভাই।
6 দাঁত। আচ্ছা আচ্ছা, ওলানগুলো একটু দেখা দেন তো ভাইজান।
ভাই অবশ্যই ওলান দেখাই দিব, ওলান না দেখা দিলে তো আর হবে না, যেহেতু দুধের ছাগল। এই দেখেন দুধের রানী যা কাকে বলা হয় ভাই, বুঝছেন?
জি
এই দেখেন দুধগুলো আমি চিপ দিয়ে দেখাই দিই, দেখছেন দুধের ধার কত। এই দেখেন হেঁটে কিন্তু চলে যাচ্ছে আপনার কাছে, দেখছেন অনেক দুধ।
মাশাআল্লাহ, ক্যামেরা ফোন তো চলে আসছে।
এই দেখেন, দেখছেন যত চিপবে, আর এগুলো ছাগলের কাঁচা ঘাস যত দিবে ভাই দুধ আরো প্রচুর পরিমাণ দুধ হবে ভাই, বুঝছেন অনেক দুধ হবে।
এই যে জি দুধটা আরো বাড়বে।
এই দেখেন ভাই এর ব্রিডিং করানো আছে ভাই অল্প দিন, ব্রিডিং করানো অল্প দিন, 1 মাস আপনার মানে 10 দিন পূর্ণ হয়নি ভাই।
প্রজনন করানো আছে ভাইজান এটা?
ব্রিডিং করানোর বয়স 1 মাস 10 দিন পূর্ণ হয়নি, 100% বিটেল পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ব্রিডিং করানো আছে।
জি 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 ভাই।
এটা দরদামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই দরদাম বলতে এটার হাইট আছে কিন্তু ভাই 32 ইঞ্চি, আর প্রচুর পরিমাণ লাইভ ওয়েট এই ছাগলটার।
আচ্ছা
এটা কোনো দর্শকের ভাই নিতে চাইলে এটা কোনো দামাদামি চলবে না, একদম 19,500 টাকা ভাই।
জি
আচ্ছা 19,000 টাকা যান আপনি চ্যানেলের পক্ষ থেকে এবং আপনার পক্ষ থেকে একদম 19,000 টাকা হলে এটা দিয়ে দিব ভাই।
19,500। জি ভাই, আকর্ষণীয় কালারের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম নাইম ভাই মানে আনকমন ভাই, আনকমন জিনিস, আনকমন কালার, এগুলো ছাগলই খালি নাইম ভাইয়ের কাছে পাবেন ভাই।
এটা কোন জাতের ভাই?
ভাই এটা তো শিরোহী ছাগল ভাই, এটা শিরোহী জাতের ছাগল, খুবই উন্নত, মানে হাই কোয়ালিটি ক্রস বিটের ছাগল ভাই।
শিরোহী। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়সটা 2 দাঁত বয়স ভাই। এই দেখেন সবে মাত্র 2 দাঁত গিয়ে 4 দাঁতে যাচ্ছে আর কি ভাই, বুঝছেন ভাই।
মাত্র 2 দাঁত। হাইটে কেমন আছে ভাই?
এটার হাইট আপনার মোটামুটি 32 প্লাস, 32 প্লাস হাইট আছে আপনার।
32 প্লাস।
আর ব্রিডিং করানো আছে ছাগলটা ভাই, বুঝছেন। এটা 2.5 মাস প্লাস হয়ে গেছে ব্রিডিং করানোর বয়স।
আচ্ছা আচ্ছা, জি,
100% শিরোহী পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
ফার্স্ট টাইম প্রজনন করানো না?
ভাই নিউ অ্যাডাল্ট ছাগল, অনেক দিন বাচ্চা পাবে ভাই।
হাইটটা কত বললেন ভাই?
ভাই এটার হাইট আপনি বললাম তো 32 প্লাস, 33 ইঞ্চির কাছাকাছি হাইট।
32 প্লাস।
এই দেখেন ওলানটাও কিন্তু মানে ঝুলা ঝুলা হয়ে যাচ্ছে, কারণ 2.5 মাস প্লাস হয়ে গেছে ভাই ব্রিডিং করানোর বয়স ভাই।
ব্রিডিং এর কালটা অনেক দিন। এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই?
জি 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 ভাই। ভাই দরদাম বলতে একদম কোনো দামাদামি চলবে না, 18,500, মাত্র 18,500 টাকা ভাই।
জি, 18,500। ভাই মাশাআল্লাহ, আরো একটি সুন্দর মানের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম আবারও একটি সুন্দর মানের, মানে কি ভাই অল্প বয়সী একদম খামার উপযোগী একটি ছাগল ভাই।
এটা কোন জাতের ভাই?
ভাই এটা হচ্ছে আপনার বিটল ক্রস ভাই।
বয়স কেমন হবে এটা?
ভাই বয়সটা আমি দেখাই দিব ভাই, সবগুলা ছাগলের আমি বয়স তারপরে হাইট এগুলো সব অ্যাকুরেট তথ্য দিব ভাই। এই দেখেন সবে মাত্র 2 দাঁত, বিগ সাইজের ছাগল কিন্তু ভাই, বুঝছেন, 32 ইঞ্চি হাইট আছে, একদম বিগ সাইজের সুঠামদের ছাগল কিন্তু ভাই,
2 দাঁত, মাত্র 2 দাঁত বয়স। জি, 32 ইঞ্চি হাইট, মাত্র 2 দাঁতে।
নতুন 2 দাঁত ভাই।
এই বিষয়টা আপনাকে বুঝতে হবে যে দাঁত এবং হাইট এটা যদি ক্যালকুলেশন করেন তাহলে ছাগলের কোয়ালিটি বাড়বে।
তাহলে কোয়ালিটি বুঝতে পারে ভাই।
এবং মাশাআল্লাহ সেও কিন্তু বড় ছাগল।
হ্যাঁ সে অনেক বড় ভাই।
প্রজনন করানো আছে?
ভাই এটা ব্রিডিং করানো আছে 2 মাসের উপরে চলে গেছে ভাই, বুঝছেন। 2 মাস 10 থেকে 12 দিন হয়ে গেছে প্রথমবারের মতো ব্রিডিং করানো।
ফার্স্ট টাইম প্রজনন করানো? জি
100% আপনার বিটেল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
মাশাআল্লাহ, সেক্ষেত্রে বাচ্চার কোয়ালিটি আসবে ভালো।
হ্যাঁ বাচ্চা একদম হাই কোয়ালিটির বাচ্চা আসবে ভাই এগুলা থেকে।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই দরদাম বলতে ফিক্সড 16,500, মাত্র 16,500।
16,500। ভাই আজকে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ছাগলই দেখতে পাচ্ছি আকর্ষণীয় ছাগল ভাই।
জি ভাই, একদম প্রতিটা ছাগলই ভাই মানে মন জোড়ানো সুন্দর সুন্দর ছাগল ভাই। আরো আছে, আরো কয়েকটা দেখাবো, আরো মনে করেন দেখার মতো ছাগল ভাই। লাস্ট আকর্ষণে আরো সুন্দর দেখাবো ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটাও তোতাপুরি ক্রসবিট ভাই, তোতাপুরি ক্রসবিট খুবই ভালো মানে দেখেন ছাগলটি ভাই।
তোতাপুরি ক্রসবিট। মাশাআল্লাহ, এটার বয়স কেমন আছে ভাইজান?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিই ভাই, আমি মুখের না, আমি কাজে বিশ্বাসী ভাই, বুঝছেন।
জি,
এই দেখেন 2 দাঁত, একদম 2 দাঁত, অদাঁত একবার বাচ্চা দিছে কিন্তু ভাই,
এই যে 2 দাঁত। আচ্ছা, 2 দাঁতও কিন্তু পরিপূর্ণ না, 2 দাঁত কেবল উঠতেছে। হ্যাঁ, কারণ এইগুলো প্রত্যেকটা ছাগল আজকে 2 দাঁত এবং 4 দাঁত, কম বয়সী ছাগল, খামার করার মতো ছাগল।
উঠতেছে ভাই, 4 দাঁত, খামার করার মতো ছাগল।
আমি আপনাদেরকে বিভিন্ন সময় পরামর্শ দিয়েছি যে যারাই ছাগল কালেকশন করবেন যেখান থেকে করবেন 2 দাঁত 4 দাঁত, এবং দেখবেন যে আসলে ছাগলটা কম বয়সী হলে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে।
জি জি রাইট ভাই, রাইট।
ভাইজান হাইটে কেমন আছে?
ভাই এটার হাইট আছে আপনার 31 প্লাস, মানে 31 ইঞ্চি অ্যাকুরেট আছে ভাই।
প্রজনন করানো আছে?
ভাই ব্রিডিং করানো 2 মাস রানিং চলছে ভাই, 100% তোতা পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
রানিং? আচ্ছা, এটা কি ফার্স্ট টাইম প্রজনন করানো?
ভাই ফার্স্ট টাইম না, পুরো বাচ্চা দিছে ভাই।
একবার বাচ্চা দিয়েছে?
হ্যাঁ একবার বাচ্চা দিছে, আমি দেখাই দি ভাই। এই দেখেন ওলানটা, এই দেখেন ভাই দুইটা ওলানই আমি দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, দেখছেন ওলান দুইটা দিয়ে কিন্তু এই দেখেন দুধ মানে শুকায় একদম আটা হয়ে যাচ্ছে ভাই, দেখেন দুইটা দিয়ে কিন্তু দেখছেন।
মাশাআল্লাহ, ওলানগুলো দুইটাই ক্লিয়ার আছে, কিন্তু দুধটা কিন্তু একবার পানির রূপ।
হ্যাঁ 2 মাস হয়ে গেছে যে ভাই, এই জন্য ওলানটা শুকায় গেছে ভাই।
দরদাম কেমন নেবেন ভাই?
ভাই দরদাম বলতে একদম কোনো দামাদামি চলবে না, 15,500, মাত্র 15,500 টাকা দিলেই দিয়ে দিব ভাই।
জি, 15,500। ভাই সুপার কোয়ালিটির ছাগল দেখতে পাচ্ছি
জি ভাই, একদম সুপার কোয়ালিটির একটি বিগ সাইজের সুঠাম দেহের একটি আনকমন একটি ছাগল ভাই।
মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে আপনার বিটল ভাই, বুঝছেন, একদম মানে হাই কোয়ালিটি, মানে কি বলবো ভাই, অনেক জায়গাতে এটা বলবো হচ্ছে লাল চোখের বিটল, একদম 100% বলতে কোনো দিকে কমতি নাই যে ভাই।
জি, আচ্ছা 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 আচ্ছা,
চোখটাও দেখেন একদম লাল টকটকা চোখ, কিন্তু মার্বেল চোখ থাকতে হবে ভাই, মার্বেল চোখ থাকতে হবে আর এরকম কোয়ালিটি থাকতে হবে, তাহলে 100 হবে।
মার্বেল চোখ থাকে।
কিন্তু এটা খুব উন্নত ক্রস ভাই।
দেখেন ক্রস কিন্তু উনি উল্লেখ করছেন, এবং ক্রসের ক্ষেত্রে যে উন্নত এটা আপনারা কোয়ালিটি দেখেই বুঝতে পারছেন।
জি জি জি, কোয়ালিটি দেখতে বুঝতে পারবে ভাই
এইগুলো ছাগলকে কিন্তু অনেকেই এখন অ্যাভেলেবল বলতেছে 100%।
একদম ভাই। আর খামারের তো অভাব নাই ভাই, এগুলোর থেকে সাবধান থাকবেন সবাই।
জি জি,
খামার প্রচুর পরিমাণ খামার এখন, এগুলা খামার থেকে সাবধান থাকবেন আর দেখে শুনে জাস্টিফাই করে ছাগল কালেকশন করবেন।
আচ্ছা,
কারণ একটি ছাগল কিনতে লাগলে একটু ভাইবে চিনতে দেখবেন যে এই ছাগলটার মান মানে কোয়ালিটি পার্সেন্টেজ কেমন আছে, এই জায়গায় কেমন দাম চাইলো, আরেকখানে কেমন দাম চাইলো।
অবশ্যই
কিনতে যদি ঠকেন আপনি কখনোই খামার থেকে লাভবান হতে পারবেন না ভাই।
লাভ করতে পারবেন, সঠিক একটা কথা।
জি ভাই।
ভাই এটা বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা ভাই আমি 4 দাঁত থেকে মনে হয় তো 6 দাঁতে গেছে ভাই। এই দেখেন মানে 4 দাঁত 6 দাঁত এখনো পূর্ণ হয়নি, 5 দাঁতের মতো ভাই।
4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে।
জি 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 ভাই। জি ভাই এটার হাইট তো মনে করেন যে 34 ইঞ্চির কাছাকাছি ভাই, অনেক বিগ সাইজের ছাগল, দেখে বুঝতে পারছেন না, সুটামদের ছাগল কিন্তু ভাই।
হাইটটা কেমন আছে ভাই? 34 ইঞ্চি কাছাকাছি। জি, এটা কিন্তু লাইভ ওয়েট অনেক, বড় তো।
হ্যাঁ অনেক লাইভ ওয়েট আর রানিং কিন্তু ভাই। আমি দেখাই দিই দেখেন, দুধের বিটল মানে তো দুধের জন্য বিখ্যাত ভাই, দেখছেন?
আচ্ছা
এই দেখেন দুইটা উলান দিয়ে এই দেখেন চাপ দিলে ভাই দুধের ভোল্টেজটা কি দেখছেন, দুধ মানে চাপ দিতে যতক্ষণ দুধ বের হতে কিন্তু অত টাইম নাই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
দেখেন দেখছেন জির চির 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 করে বের হচ্ছে, খালি বেরই হবে, ক্লিয়ার রয়েছে ভাই,
দেখেন দুইটা ওলানি ক্লিয়ার আছে এবং মাশাআল্লাহ দুইটা ওলানে কিন্তু একবার দুধের ছাগল দেখে বোঝাই যাচ্ছে।
ভরপুর দুধ রয়েছে ভাই।
প্রজনন করানো আছে কি পাঠাতে ভাই?
ভাই বিডিং করানো আছে ভাই, বিডিং করানো আছে। এটা এখনো মনে করেন যে 1.5 মাস পূর্ণ হয়নি ভাই, বুঝছেন?
আচ্ছা
বিডিং করানো এখনো অনেক কয়দিন দুধ নিতে পারবে ভাই ছাগলটার থেকে, মানে কাঁচা ঘাস খাওয়াইলে আরো দুধ হবে, দুধ দোয়াই খাইতেও পারবে। আবার ছাগলের দুধে কিন্তু অনেক পুষ্টি ভাই, বুঝছেন, অনেক পুষ্টি, আর অন্য বাচ্চাকেও খাওয়াতে পারবে ভাই।
সঠিক। ভাইজান এটার দরদামটা কেমন রাখা যাবে?
দরদাম বলতে এটা একদম একদম বলে দিই ভাই, কোনো দামাদামি চলবে না, একদম 18,500, 18,500 দেন অনলি 18,500।
জি জি, আচ্ছা কত? 18,500।
30-32 লাগবে না ভাই আমার কাছে, মানে সর্বনিম্ন অল্প দামের ভিতর ভালো মানের ছাগল ক্রয় করতে পারবেন আমার কাছে ভাই।
মাশাআল্লাহ। দেখেন ছাগলটা দেখেন, দামটা শুনেন এবং আপনারাই কমেন্ট করে জানাবেন যে আজকে দরদামটা কেমন আছে।
জি ভাই একদম ভাই লাস্টের দিক চলে আসছি বলছি তো, লাস্টের দিক আরো আকর্ষণ থাকবে।
বিগ সাইজ একটা দুধের ছাগল দেখতে পাচ্ছি,
এই দেখেন আকর্ষণ দেখাচ্ছি ভাই, আরো আকর্ষণ বেড়েছে মানে বৃদ্ধি হচ্ছে ভাই।
মানে আস্তে আস্তে আকর্ষণ বেরোচ্ছে। এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে আপনার এই বিটল এবং শিরোহী সংমিশ্রণের ক্রসবিটের একটি ছাগল ভাই, বিগ সাইজের কিন্তু ভাই।
জি, বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা দেখাই দি ভাই, সবগুলোরই দেখাই দিব আমি ইনশাল্লাহ। এই দেখেন এটাও 6 দাঁত ভাই, যেটা 6 দাঁত 6 দাঁত বলবো, যেটা 8 দাঁত 8 দাঁতই বলবো, কোনো টেনশন নাই ভাই।
6 দাঁতে গেছে মাশাআল্লাহ। হাইট কেমন হবে এটা?
ভাই এটার হাইট 34 ইঞ্চির মতো আছে ভাই এটারও।
প্রজনন করানো আছে?
ভাই ব্রিডিং করানো আছে অল্প দিন ভাই, এটাও অল্প দিন হয়েছে ব্রিডিং করানো। এটা আপনার 1 মাস সামথিং কিছু হয়েছে ব্রিডিং করানো।
আচ্ছা আচ্ছা,
100% আপনার এর বাসায় আবার মনে করেন যে শিরোহী পাঠাও আছে, বিটল পাঠাও আছে, মানে দুইটা দিয়েই ব্রিডিং করাইছে ভাই, বুঝছেন?
জি, দুইটাই দিয়ে ব্রিডিং করা।
শিরোহী দিয়ে ব্রিডিং করাইছে এবং এই যে কালারটা আছে শিরোহী, যেন শিরোহী দিয়ে একটা ব্রিডিং করাইছে আর বিটল দিয়ে ব্রিডিং করাইছে।
মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চাই আসবে, দুইটাই ভালো মনে পাঠা দেওয়া।
ইনশাল্লাহ বাচ্চা কোয়ালিটি সম্পূর্ণ আসবে ভাই। জি, যেটা সঠিক পরামর্শ আমাকে যেটা বলছে ভাই, আমি সেটাই কিন্তু আপনার সামনে, আমি দর্শকের সামনে বলে দিচ্ছি ভাই।
আচ্ছা ভাইজান, ওলানে দেখতে পাচ্ছি ভরপুর দুধ আছে, একটু ওলানটা দেখা দেন।
ওটা তো অবশ্যই দেখাবো, ওরে না দেখালে তো না, দুধের রানী যাকে বলা হয় ভাই। এই দেখেন কলাবান কিন্তু এটার আবার, বুঝছেন?
দেখেন জি
এই দেখেন দুধের অবস্থা রাখি, এই দেখেন কত সুন্দর দুধ ভাই, দেখছেন?
মাশাআল্লাহ,
এর মধ্যে চাপ দিলে খালি দুধ আর দুধ ভাই।
একবারে দুধের ঝর্ণা।
জি জি, দুধের ঝর্ণা মানে কি ভাই, দুধের কোনো কমতি থাকবে না এগুলো ছাগলের ভাই।
দেখেন ওলানগুলো ক্লিয়ার আছে, প্রজনন করানো আছে মাশাআল্লাহ, সবকিছুই কিন্তু কোয়ালিটি সম্পন্ন।
জি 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 ভাই, জি একদম ভাই।
দরদামটা কেমন থাকবে ভাই?
ভাই দরদাম বলতে এটার দাম রাখবো একদম, এটা 19,000 টাকা হলে দিব যান, মাত্র 19,000 টাকা ভাই।
19,000 টাকা। ভাই তো গেটআপই আলাদা।
জি ভাই।
হ্যাঁ,
ভাই গেট আপ মানে কি ভাই, ময়ূরী ছাগল, ময়ূরী। জি জি, ছাগলের জগতে মনে করেন যে রানী।
ময়ূরী ছাগল না মাশাআল্লাহ। দেখেন যে তাকানো চাউনি এবং নিজের যে গেটআপ, আনকমন একটা ছাগল।
জি জি জি, একদম বললাম তো ভাই, ছাগলের জগতে রানী ভাই একটা।
এটা কোন জাতের মধ্যে পড়ে ভাই?
ভাই এটা আপনার তোতাপুরি ক্রসবিট ভাই, বুঝছেন?
তোতাপুরি ক্রস বিট।
তোতাপুরি ক্রসবিট, তোতাপুরি ছাড়া তো রূপসী ছাগল হয় না ভাই, খুবই কম।
না না না।
তোতাপুরি শিরোহী এগুলো হয় রূপসী ভাই।
বয়সটা কেমন চলে ভাই?
ভাই এটার বয়সটা এই দেখেন, দেখে তো মনে হচ্ছে 6 দাঁত হয়েছে, দেখি কয় দাঁত ভাই,
4 দাঁত না 0 দাঁত?
দুধের দাঁত।
দেখেন এটা যদি আমরা বলে দিতাম যে দুধের দাঁত না দেখায়, কেউ কিন্তু বিশ্বাস করতেন না,
না, 100% বিশ্বাস করবে না ভাই।
কারণ এই ছাগলটার যে গেট আপ এবং যে হাইট, এটা কিন্তু কমপক্ষে 4 দাঁত থেকে 6 দাঁতেও যাওয়া উচিত, কিন্তু সেই জায়গাতে এটা আছে দুধের দাঁতে, অর্থাৎ এটা অনেক বাড়বে।
জি জি জি, হ্যাঁ অবশ্যই যাওয়া উচিত ভাই, দুধের দাঁত ভাই অনেক বাড়বে। আর হচ্ছে ব্রিডিংও করানো আছে ভাই, মানে অনেকদিন বাচ্চা নিতে পারবে ভাই এটার থেকে।
ভাইজান এটা কি পাঠাতে প্রজনন করানো?
জি ভাই। ভাই 100% তোতাপুরি পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
বর্তমান হাইট কেমন আছে?
ভাই বর্তমান হাইট আছে আপনার মানে 31টা জেনুইন আছেই ভাই, তার বেশি ছাড়া কম হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনারা 31ই ধরে নেন, 0 দাঁতে একটা ছাগল 31 ইঞ্চি হাইট।
জি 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 ভাই জি।
দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই দরদাম বলতে এটা ব্রিডিং করানোর বয়সটা আপনার 2 মাসের উপরে চলে গেছে।
জি
আর দরদাম বলতে একদম নিব ভাই 18,500 টাকা, মাত্র 18,500 টাকা দিয়ে এই রূপসী ছাগলটি দিয়ে দিব ভাই।
18,500। ভাই দেখতে পাচ্ছি হরিয়ানা ছাগল নিয়ে চলে আসছে
জি ভাই। ভাই হরিয়ানা মানে কি ভাই, দেখেন শিং দুইটা একদম মনে হচ্ছে হরিণের শিং।
মাশাআল্লাহ, মানে সিংহের যে গেটআপ একবারে কিন্তু হরিণের মতোই লাগতেছে।
জি জি জি, হরিণের শিংয়ের গেটাবি পুরাটা ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
ভাই এটার বয়সটা দেখাই দি ভাই, এটার বয়সটা ভাই 4 দাঁত, একদম 4 দাঁত গিয়ে মানে 6 দাঁত পূর্ণ হয়নি ভাই, বুঝছেন?
4 দাঁত, 6 দাঁতই ধরে নেন আপনারা, 6 দাঁতে পড়বে খুব অল্প সময়।
জি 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 ভাই, জি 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 ভাই জি।
হাইটে কেমন আছে এটা?
ভাই এটার হাইট আছে আপনার 32 ইঞ্চির কাছাকাছি ভাই।
প্রজনন করানো আছে ছাগলটা?
ভাই এটা ব্রিডিং করানো আছে ভাই, 1.5 মাস প্লাস হয়ে গেছে ব্রিডিং করানোর বয়স।
জি
100% তোতাপুরি পাঠাতে ব্রিডিং করানো আছে, হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওলানগুলো ক্লিয়ার আছে?
ভাই অবশ্যই রানিং ছাগল ভাই, এই দেখেন আমি দেখাই দিব ভাই, দুইটা ওলানি ক্লিয়ার মানে কি ভাই, এই দেখেন পূর্বে বাচ্চা দিছে তার প্রমাণটা দেখছেন, দুইটাই কিন্তু একদম ক্লিয়ার রয়েছে দেখেন।
কারণ কোনো ছাগল যদি 4 দাঁত পার হয়, 6 দাঁত 8 দাঁতে যায়, তাহলে অবশ্যই ওলান ক্লিয়ার থাকতে হবে।
জি জি জি, একদম, এটা হচ্ছে মেন কথা ভাই।
সেটা যদি
সর্বোচ্চ আমার মতামতে সর্বোচ্চ 2 দাঁত, এর বেশি কখনো কিনবেন না।
জি জি
আর খুবই যদি পছন্দ হয়ে যায় তারপরেও রিস্ক থাকে, 4 দাঁতেরটা কিনতে পারেন, কিন্তু কিনা সর্বোচ্চ ভালো 2 দাঁত ভাই।
জি 4 দাঁতে, 4 দাঁতে মানে 2 দাঁতের ছাগল প্রজনন না করানো থাকতে পারে বা বাচ্চা না দেওয়া থাকতে পারে।
জি
4 দাঁত থেকে ছাগল যদি প্রজনন করানো বা বাচ্চা না দেওয়া থাকে, সেক্ষেত্রে আমার ভিডিওতে হলেও আপনি কিনলে আপনার নিজ দায়ভারে কিনতে হবে।
জি জি, একদম 100% ভাই।
এটার দরদাম কেমন আসবে ভাই?
ভাই দরদাম বলতে একদম 15,500 যান, 15,500 টাকা দিয়ে দিয়ে দিব যান।
জি 15,500। ভাই রূপসী একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম ভাই লাস্ট আকর্ষণ, একদম একটা রূপসী ছাগল দিয়ে শেষ করবো ভাই।
মাশাআল্লাহ।
লাস্টটাও দেখেন আকর্ষণ দিয়ে শেষ করছি কিন্তু আজকে ভাই, শুরুতেও আকর্ষণ লাস্টেও আকর্ষণ।
আল্লাহ কিন্তু দেখেন ছাগলের মধ্যে যে রূপ দিছে, আপনি দেখলে বুঝতে পারবেন ছাগলের কোয়ালিটি কত সুন্দর।
জি জি জি, একদম ভাই,
একবারে শর্ট ফেস এবং কালারটা দেখেন মাশাআল্লাহ।
একদম মন জোড়ানো কালার ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা তোতাপুরি ছাগল ভাই, তোতাপুরি ছাগল, এটাও কিন্তু ভাই 100% না, আমি বলবো 100% না, কারণ অন্য অন্য ছাগলের থেকে কিন্তু অনেক মান ভালো এই ছাগলটা।
তোতাপুরি ছাগল।
দেখেন অন্য অন্য ছাগল দেখালাম, এই ছাগলটারও মুখ দেখালাম, একদম একটু জুল্লা মুখ কিন্তু দেখেন, ভালো করে লক্ষ্য করেন।
শর্ট ফেস পাশাপাশি কালারটাও তোতাপুরি আসছে, তারপরেও কিন্তু দেখেন এটা আসলে 100 না, ক্রস বিটের মধ্যে।
জি জি জি, না না না, ক্রস বিটের ভিতর। এটা অনেকে বলেছে যে মিয়তি তোতা, বলছে কিন্তু এটা ক্রস বিট ভাই।
জি মিয়তি তোতা বললে এটাও কিন্তু ক্রস বিট।
জি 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 ভাই।
আচ্ছা, হাইট কেমন আছে ভাই?
ভাই এটার হাইট 32 ইঞ্চি আছে ভাই।
প্রজনন করানো আছে?
ভাই বিডিং করানো আছে 2 মাসের মানে উপরে চলে গেছে বিডিং করানো ভাই। আর বয়সটাই দেখেন নতুন 2 দাঁত, মাত্র 2 দাঁত ভাই,
তাহলে বয়স কেমন চলে? মাত্র 2 দাঁত। আজকে প্রত্যেকটা ছাগলই শুরুতে শেষ পর্যন্ত প্রায় 2 দাঁত 4 দাঁত, 2 দাঁত 4 দাঁত, একবারে কম বয়সী ছাগল।
2 দাঁত 4 দাঁত ভাই। জি জি,
যারা খামার শুরু করতে যাচ্ছেন, আমি মনে করি এই বয়সের ছাগল, অর্থাৎ ভিডিওটা ডাউনলোড করে রাখেন বা শেয়ার দিয়ে রাখেন, আপনারা এই বয়সের ছাগল কিনবেন এবং কোয়ালিটিগুলো দেখে নেন মাশাআল্লাহ।
100%। জি জি ভাই,
পাঠা কি দেওয়া আছে ভাই?
একদম রূপসী ছাগল।
টাকা পাঠা কি দেওয়া আছে?
জি ভাই, ভাই 100% তোতাপুরি পাঠাতে বিডিং করানো আছে ভাই।
প্রজনন কাল কেমন চলে?
ভাই বললাম 2 মাসের উপরে চলে গেছে ভাই।
দরদাম কেমন থাকবে?
দরদাম বলতে লাস্ট আকর্ষণ হিসাবে লাস্ট অফার একদম যে নিতে পারবে ভাই 18,000 টাকা, আরো 500 কম 17,500 টাকা ভাই, 17,500 টাকা যে নিতে পারবে।
জি 18,000 টাকা, 17,500।
আজকের আমি মনে করবো আজকের ভিডিওতে যে ছাগল কিনতে পারবে না সে আফসোস করবে যে ওই ভিডিও থেকে না ছাগল কিনে আমি ঠকছি ভাই।
<laughs> আসলে এই ছাগলগুলো খুব দ্রুত সময় বিক্রি হয়ে যাবে, ভিডিও দেখেই বোঝা যাচ্ছে, কারণ প্রত্যেকটা ছাগলের কোয়ালিটি আছে সুন্দর মানের এবং সর্বনিম্ন দাম।
জি জি জি।